আপনি কি বারবার অসুস্থ হয়ে পড়ছেন? কিছুতেই সর্দি, কাশি, জ্বর এগুলো আপনার পিছন ছাড়ছে না? আজকে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কিভাবে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে আপনারা আপনাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে পারেন, এই নিয়েই আমার আলোচনা, কোনো রকম ওষুধ ছাড়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই আপনাদের বলবো ইমিউন সিস্টেম কি। ইমিউন সিস্টেম হলো একটা অদৃশ্য সৈন্যদল যেটা আমাদের শরীরের ভেতরে রয়েছে। এরা প্রতিনিয়ত ভাইরাস, ব্যাকটেরিয়া, ক্যান্সারের মতো সেলের বিরুদ্ধে কিন্তু লড়াই করে চলেছে এই ইমিউন সিস্টেম। কিন্তু এই ইমিউন সিস্টেম যদি উইক হয়ে পড়ে তাহলে কিন্তু আমরা খুব সহজেই দুর্বল হয়ে পড়ব। তো চলুন আজকে আপনাদের সাথে আলোচনা করা যাক প্রাকৃতিক উপায়ে ইমিউন সিস্টেমকে বুস্ট করার জন্য 7টি ঘরোয়া উপায়। 1 নম্বর পয়েন্ট যেটা বলবো, পর্যাপ্ত মাত্রায় ঘুম। আপনারা যদি পর্যাপ্ত মাত্রায় না ঘুমান অটোমেটিক্যালি কি হবে, 24 আওয়ার্সে কিন্তু 7 থেকে 8 ঘন্টা ঘুম বাধ্যতামূলক। ঘুম হচ্ছে আমাদের শরীরের চার্জ। আমাদের শরীরের চার্জের জন্য কিন্তু ঘুম দরকার। ধরুন আপনি আপনার মোবাইলে অনেক দিন ধরে চার্জ দিচ্ছেন না, কি হবে আলটিমেটলি আপনার ফোনটা কিন্তু ডেড হয়ে যাবে। সেরকম আপনি যদি দিনের পর দিন না ঘুমান আপনার কি হবে, আপনি কিন্তু ভেতর থেকে আস্তে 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 ইমিউনিটির দিক থেকে কিন্তু অনেক বেশি উইক হয়ে পড়বেন। ইভেন নানা রকম সমস্যা কিন্তু আপনার সামনে আসতে থাকবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে স্বাস্থ্যকর খাবার দাবার। স্বাস্থ্যকর খাবার দাবার বলতে কি, দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, সবুজ এবং হলুদ বা কমলা কালারের যে সমস্ত ফল বা সবজি রয়েছে এতে কি রয়েছে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন সি রয়েছে। আমরা জানি আমাদের ইমিউনিটিকে বুস্ট করে কি সমস্ত রকম ভিটামিনযুক্ত খাবার, vitamin A, D, E, K, B, C, G, সমস্ত রকম ভিটামিন কিন্তু আমাদের শরীরে যথোপযুক্ত মাত্রা দরকার যদি কিনা আপনি আপনার ইমিউনিটিকে বুস্ট করতে চান। 3 নম্বর পয়েন্ট, প্রত্যেক দিন আপনার পর্যাপ্ত মাত্রায় কিন্তু জল পান করতে হবে, কারণ আপনার শরীর সবসময় হাইড্রেশন চায়। আপনি যদি শারীরিকভাবে ডিহাইড্রেট হয়ে পড়েন, অন্তত পক্ষে রেগুলার 8 থেকে 10 গ্লাস জল পান করা কিন্তু উচিত। এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে আপনার ইমিউনিটিতে। আপনি যখন কম জল পান করবেন অটোমেটিক্যালি ডিহাইড্রেশন হবে, এর পাশাপাশি আপনার প্রেশার ফল করতে পারে, এর পাশাপাশি আপনার শরীরের ভেতর সিস্টেম কিন্তু গন্ডগোল হতে পারে। 4 নম্বর পয়েন্ট এবং খুব ভাইটাল পয়েন্ট, দেখুন আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে আমি সকলকে বলি লাইফস্টাইল মডিফিকেশনের পার্টে আপনারা রোদে দাঁড়ান। কেন?
সূর্যের আলো হচ্ছে ভিটামিন ডি এর ম্যাক্রো সোর্স। আপনারা কি ভাবছেন যে সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়? ভুল ভাবছেন। আমরা যখন সূর্যের আলোর সংস্পর্শে যাই, আমাদের শরীর ভিটামিন ডি আমাদের শরীরে শোষিত করে। সুতরাং ওটাই বলছি যে আপনারা সারা দিনে অন্তত পক্ষে সকালের দিকে 6টা থেকে 7টার মধ্যে সূর্যের আলো গায়ে লাগানোর চেষ্টা করুন। এরকম পরিধান পরা ড্রেস, মানে টোটাল আটকানো ড্রেস পরে নয়, স্লিপলেস কোনো ড্রেস পরে, যাতে ডাইরেক্ট সূর্যের হিট আপনার গায়ে লাগে। ভিটামিন ডি কিন্তু আপনাদের ইমিউনিটিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নম্বর পয়েন্ট যেটা আমি বলবো, অতিরিক্ত স্ট্রেস। অতিরিক্ত স্ট্রেস থাকলে কি হবে, আপনার মধ্যে একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং কিন্তু কাজ করবে এবং আপনার স্ট্রেস হরমোন কর্টিসল বেশি পরিমাণে রিলিজ হবে। আপনি যদি আপনার ইমিউনিটিকে বুস্ট করতে চান, আপনাকে কিন্তু হ্যাপি থাকতে হবে। তার জন্য সঠিক খাদ্যাভ্যাস, সঠিক ওয়ার্কআউট এবং সঠিক মেডিটেশন খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। 6 নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রাকৃতিক হার্বস ব্যবহার করুন। যেরকম কি হার্বস বলতে কি বোঝায়? হার্বস বলতে আমরা এক প্রকার মশলার কথা বলি আর কি, যেরকম আদা, তুলসী, গোলমরিচ, দারচিনি, যষ্টি মধু, এগুলো দিয়ে আপনারা একটা কাড়া টাইপস করে কিন্তু রেগুলার খেতে পারেন। এটা কিন্তু আপনার থ্রট, গলার একটা রিল্যাক্সেশনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনিও মধু আপনারা রাখতে পারেন, মধু কিন্তু আমাদের ইমিউনিটি বুস্টিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 7 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, নিয়মিত শরীর চর্চা কিন্তু খুব দরকার। আপনি যদি প্রত্যেক দিন সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, মানে শুয়ে বসে কাটান, অটোমেটিক্যালি কি হবে, আপনার শরীরের ব্লাড সার্কুলেশন বলুন, ডাইজেস্টিভ সিস্টেম বলুন, বডির ডিটক্সিফিকেশন পাওয়ার বলুন, সব কিছু কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। সেই জন্য বলবো রেগুলার ওয়ার্কআউটকে গুরুত্ব দিন। আপনি কোনোদিনও কার্ডিও করুন, কোনোদিনও জুম্বা করুন, কোনোদিনও ওয়েট লিফটিং করুন, কোনোদিনও যোগা করুন, ঘুরিয়ে ফিরিয়ে বডিকে বুঝতে দিন। আপনার মানে বডিকে এটা বোঝাতে হবে যে আপনি রেগুলার ওয়ার্ক অ্যাক্টিভিটি করছেন, আপনার প্রপার ওয়েতে আপনার কিন্তু ডিটক্সিফিকেশন দরকার, প্রপার ওয়েতে ওয়ার্কআউট দরকার আপনার কিন্তু ইমিউনিটিকে বুস্ট আপ করতে চাইলে। অতিরিক্ত কটি টিপস আমি দিয়ে রাখছি, যেরকম অনেকেই আছেন প্রচুর পরিমাণে অ্যালকোহল এবং স্মোক করেন, আমি বলবো এটিও কিন্তু আমাদের ইমিউনিটিকে ডাউন করে দেওয়ার একটা মেন কারণ। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখুন।
বিশেষ করে সব কিছুর ক্ষেত্রে হাইজিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। আপনার হাইজিন যদি ভালো থাকে, অটোমেটিক্যালি আপনাকে কিন্তু কোনো রোগ ব্যাধিতে অ্যাটাক করতে পারবে না। সুতরাং হাইজিনটা খুব ইম্পর্টেন্ট। আরেকটি পয়েন্ট যেটা, বিভিন্ন রকম চা পাওয়া যায়, যেরকম লেবু মধুর চা বা আপনার গোলমরিচ তুলসীর চা বা আপনার ইমিউনিটি বুস্টিং টি, যেগুলো কাড়া আমি বললাম, সেগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় প্রাধান্য দিন আপনার ইমিউনিটিকে বুস্ট করার জন্য। বুস্ট করতে গেলে এগুলোকে করতে হবে আপনার। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন, আপনার ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একদিনে বুস্ট করা সম্ভব না। এটি একটি অভ্যেসের মতো, এটিকে প্রতিনিয়ত চালিয়ে যেতে হবে, করতে হবে। করতে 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 একদিন আপনার শরীর ইমিউনিটির দিক থেকে অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। যাই হোক, আজকে ছোট ছোট কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনারা কিন্তু সকলের সাথে শেয়ার করতে পারেন। আর যদি কোনো রকম কোনো বক্তব্য থাকে, আপনাদের কোনো মতামত থাকে ভিডিওটি নিয়ে, আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখতে হবে you and yours nutritionist clinical dietitian চন্দ্রিমার ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম।